তো hello guys, welcome to my new video. তো গাইস, নতুন সোনা পাপা ওই পার হওয়ার চেষ্টা করছে গাইস, কিন্তু পারছে না, চেষ্টায় চেষ্টায় এড়িয়ে যাচ্ছে। চ, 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 পার, চ, পার, ওই পার, ওই পার, ওই পার। চ, ওই পার, চ, আয়, আয়, পার, আয়, পার, আয়, পার, আয়, পার, আয়, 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 এদিকে, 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 এই পার, এই পার, আয়, পার। তো গাইস, দেখতে থাকো, এই পার হচ্ছে কেমন করে বেরিয়ে যাচ্ছে। চাপ, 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 ওখানে চাপ, চাপ ওখানে, হ্যাঁ, উঠ, এই উঠ, উঠ। উঠে এদিকে, এখানে বসে, এখানে বসে, এখানে। আয়, এখানে, এখানে। আয়, এখানে, এখানে। আয়, এখানে। চেষ্টা করছে কিন্তু পারছে না। আয়, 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 উঠ, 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 উঠ। ডিডি হো, ডিডি হো। ডিডি হো, ডিডি হো। ডিডি হো, ডিডি হো, ডিডি হো, ডিডি হো, ডিডি হো, ডিডি হো। হ্যাঁ, আয়, আয়, পারে, আয়, পারে, আয়, পারে। চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, আয়, আয়, হ্যাঁ, আস্তে আস্তে, আস্তে আস্তে আগা, আস্তে আস্তে আগা। এ বাবা রে, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, হ্যাঁ, এদিকে আয়, আয়, আয়। পাটা কর, পাটা কর, একটা পা কর, একটা পা কর, একটা পা কর, কর, কর। কর, কর, কোন পা, কোন পাটা কর, কর, হ্যাঁ, এই পাটা, এই পাটা, এই পাটা, কর, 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 কর। পালানোর চেষ্টা করতে করতে ঠিক একদিন হয়ে যাবে গাইস। এই জন্য আরও চেষ্টা করছে, দেখো গাইস, এই দেখো না, উঠে গেল, এবারে, এবারে পারবে, বাস।